আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যাকে নিয়ে আজকে পুরো বিশ্বের মধ্যে, পুরো বাংলাদেশের মধ্যে বিশেষ করে সমালোচনার ঝড় বয়েছে এবং যতগুলো বাঙালি বিভিন্ন দেশে আছে তাদের সবার মধ্যে এটা নিয়ে খুবই সমালোচনা হচ্ছে। তার নাম হচ্ছে milton Samaddar. Milton Samaddar একটা নাম, একটা ইতিহাস, একটা সম্পূর্ণ একটা নতুন একটা প্রতিষ্ঠান, নতুন একটা ব্র্যান্ড, নতুন একটা জগৎ। এই milton samaddar বাংলাদেশের অনলাইন জগতে, সোশ্যাল মিডিয়া জগতে একটি উজ্জ্বল নক্ষত্র, যার দ্বারা অনুপ্রাণিত হয়েছেন হাজার হাজার মানুষ, যার দ্বারা উপকৃত হয়েছেন হাজার হাজার আত্মসম্বল হারানো, ঘরবাড়ি হারানো অসংখ্য বাবা মা, বৃদ্ধ বাবা মা। এক কথায় অসাধারণ একজন মানুষ যদি পৃথিবীতে থেকে থাকেন তাহলে তিনি হলেন milton samaddar আমার চোখে। হ্যাঁ, মানুষের অনেক ভুল থাকতে পারে, মানুষের অনেক দুর্বলতা থাকতে পারে, তাই বলে আমরা তাদের ভালো দিকটাকে আমরা দেখবো না, সেটা হতে পারে না। অবশ্যই মানুষের যে ভালো কাজটা সেটাকে অবশ্যই শ্রদ্ধা করতে হবে। আল্লাহ তাআলা নিজেই কিন্তু এটা করেন। milton samaddar আমরা তাকে দেখতে পাচ্ছি, এই যে milton samaddar, এই মানুষটি বিগত বছর 10 বছর 12 বছর ধরে যে কাজগুলো করেছেন, এগুলা কি আসলে একজন সাধারণ মানুষের পক্ষে আদৌ সম্ভব? আপনি দেখেন এই যে বৃদ্ধ বাবা মাগুলোকে কিভাবে উনি, এই যে এখানে কি কোনো অভিনয় হতে পারে? এই ছবিগুলোতে কি কখনো অভিনয় হতে পারে? আপনি দেখেন তো, এই ছবিগুলোতে কখনো অভিনয় হতে পারে? এটা কখনো অভিনয় না। আচ্ছা, আমি যদি আপনাকে বলি, হ্যাঁ, তার কিছু ভুল আছে, সে কিছু কাজ সরকারিভাবে অর্থাৎ আরো বেশি স্বচ্ছতার সাথে না করে সে নিজেই করেছে, কিন্তু কিডনির ব্যাপারটা যেটা milton samaddar যে কিডনি বেচা কিনা করেছেন, এরকম যে সমাজ, আপনি এই বৃদ্ধ মহিলাটা আর কিডনিকে আপনি নিবেন? কিডনি কি? কিডনি এটা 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 একটা সময় অকেজো হয়ে যায়, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার কিডনিও সেকেন্ড হ্যান্ড যাকে বলা হয়। তো যে কিডনিটার মানুষ ব্যবহার করতে করতে এই অবস্থা হয়ে গেছে, এই মানুষটার কিডনিটাকে আপনি নিবেন বলেন তো? এই যে মানুষের কিডনিটাকে আপনি নিবেন, তাহলে এটার কোনো স্বচ্ছ প্রমাণ কিন্তু বাংলাদেশে নাই, বা এখনো যারা বলছে তারা দিতে পারেনি যে কে কিনেছে, এই কিডনি কে কিনেছে, কখন বিক্রি করেছে, এরকম কোনো প্রমাণ নেই। সামনে আছে কিনা জানি না, কিন্তু উনি যে কাজটা করেছেন, করতেন, সেটা যে নিঃসন্দেহে একটা ভালো কাজ, এটার কারো সন্দেহ থাকা উচিত নয়। তো এই মানুষটাকে আজকে সমাজে সবচেয়ে লাঞ্ছিত হতে হয়েছে। তো এটাই বাংলাদেশ। অথচ উনি যদি বাইরের কোনো কান্ট্রিতে এই কাজটা করতেন, আমার মনে হয় ওনাকে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে গ্রহণযোগ্য একটা আসনে নিয়ে যেতেন। এই যে ছবিগুলো, এই যে বৃদ্ধ অজ্ঞাত যেই বাবা মাগুলো, এদেরকে তিনি যেভাবে লালন পালন করেছেন, এটা সত্যি একটা অসাধারণ কাজ। এটা সবার পক্ষে সম্ভব না। কিন্তু এই milton samaddar আজকে প্রত্যেকটা নিউজ চ্যানেলের হেডলাইনে চলে এসেছে। তো এইটা আমরা মানতে খুব কষ্ট হচ্ছে, আবার একদিকে বাস্তবতাও মেনে নিতে হচ্ছে। তার কিছু লুকোচুরি কিংবা অস্বচ্ছতার প্রমাণ এখানে দেখা গিয়েছে, সেটাও সত্য কথা, কিন্তু আমরা যতটা বলতেছি ততটা কিন্তু না। বিষয়টা হচ্ছে আমাদের দেশের সাংবাদিকরা হচ্ছে তাদের স্বার্থটাই বড় করে দেখে। হ্যাঁ, আমরা দেখেছি milton samaddar বেশ কিছুদিন ধরে সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার করেছে, সেটার কারণে হয়তো তারা ক্রুদ্ধ হয়ে এই কাজটা করেছেন। আমার কথা হচ্ছে যে বাবা মাগুলোকে উনি আশ্রয় দিয়েছেন, যে বাবা মাগুলোকে উনি এভাবে পরিচর্যা করেছেন, এদের কি আসলে কোনো এটা কি ফেক? এটা একজন হোক, আমার কথা হচ্ছে 10,000 1,000 কথা বাদ দেন, এটা একজন হলেও কি এই milton samaddar যেই ভালো কাজটা করেছেন সেটা কি ফেক? সেটা তো ফেক না, সেটা তো কখনো ফেক হতে পারে না। এটা তো সবাই দেখে। এই যে এরকম মানুষগুলোকে তিনি যেভাবে পরিচর্যা করেছেন, এগুলো তো কখনো ফেক হতে পারে না। তো এই মানুষগুলোর কিডনি নিয়ে উনি কাকে বিক্রি করবে আমাকে বলুন তো? কে নিবে ওনাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো? এগুলো তো অচল হয়ে গিয়েছে প্রায়। তো নিজের বিবেককে একটু জাগ্রত করুন আর সমাজের ভালো কাজগুলোকে স্বীকৃতি দিন, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে। আজকে এই যে অসহায় বাবা মাগুলো পথের মধ্যে না খেয়ে না পড়ে পড়ে থাকতো, তাদেরকে এনে সুন্দর একটা জীবনযাপন, স্বাস্থ্যকর একটা জীবনযাপন উপহার দিয়েছেন। তিনি কি এই কাজটাকে খারাপ করেছেন? আমার কথা হচ্ছে সেটা সংখ্যায় খুবই কম, কিন্তু এটা তো খারাপ কাজ না। কাজে আমাদের আরো বেশি সচেতন হতে হবে, আমাদেরকে আরো বেশি সহানুভূতিশীল হতে হবে, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে। তো সর্বশেষ আমি যেটা বলবো, milton samaddar সাহেবের সমালোচনা না করে, milton samaddar সাহেবের সমালোচনা না করে তার ভালো কাজগুলোকে আপনারা স্বীকৃতি দিন, ভালো কাজগুলোকে আপনারা তুলে ধরুন, তাহলে দেখবেন আমাদের সমাজটা অনেক বেশি সুন্দর হবে এবং milton সামাদ্দারের মতো হাজারো মানবতার হাত ভারী বেরিয়ে আসবে, অসহায় মানবতার সামনে দাঁড়াবে। তাহলে আমাদের সমাজটা একদিন সুন্দর হবে, পরিণত হবে এবং একটি সোনার বাংলাদেশে পরিণত হবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। এতগুলো মানুষ, 16 মিলিয়ন মানুষ তাকে ফলো করে, এটা তো কখনো ফেক হতে পারে না। কাজেই এই যে মানুষটা মানে সবসময় কাজটা স্বচ্ছতার সাথে করার চেষ্টা করেছেন, হয়তো তার মধ্যে কিছু দুর্বলতা বা কিছু অজ্ঞতা থেকে গেছে। এর মানে এই নয় যে সে একেবারে খারাপ মানুষ, এটা বলা যাবে না। বা তিনি অন্যদের মতো বাংলাদেশে কোটি কোটি টাকা মেরে যারা চলে যাচ্ছে তাদের মতো না, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং ভালো কাজে স্বীকৃতি দেওয়ার জন্য সবার প্রতি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।